মুক্তি স্বামী বিবেকানন্দ ওই দেখো মিলাইয়া যায় কালো মেঘপুঞ্জ যত রাত্রিরাধারে আরও ঘন করি ধরণীর পরে তাহার থমকি ছিল অবসন্ন বিষাদ কালিমা তোমার মোহন স্পর্শে জগৎ জাগিয়া উঠে ওই পাখিরা তুলিছে তান ফুলোদল তুলে ধরে তার শিশির খচিত শত তারার মুকুট সুস্বাগত জানাই তোমায় তারা দুলিয়া দুলিয়া সরোবর প্রেম ভরে মেলিয়াছে শত শত আখি শত দল তোমারে বড়িয়া নিতে তার সারা গভীরতা দিয়া এসো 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 তুমি আলোকের গোধীরাজ তোমারই লাগিয়া আজ অন্তরের স্বাগত আহ্বান ওগো সূর্য আজ তুমি ছড়াইছ মুক্তি দিকে দিকে ভাবো দেখি কেমনে পৃথিবী আছিল প্রতীক্ষারত কাল, তোমারই সন্ধানে প্রতি দেশে প্রতি যুগে কত না ছাড়িল গৃহ কত প্রিয় পরিজন প্রীতি তোমারই লাগিয়া তারা চলিয়াছে আত্মনির্বাসিত ভয়ঙ্কর সাগর চিড়িয়া আদিম বনানি মাঝে প্রতি পদক্ষেপে তারা দেয় তাল জীবন মরণ তারপর এলো দিন সফলিয়া উঠিল যখন সকল সাধনা কর্ম পূজা প্রেম আত্মবলিদান গ্রহণ করিলে আসি সব হলো সম্পূর্ণ সাধক তখন উঠিলে তুমি হে প্রসন্ন ছড়াবার তরে মুক্তির আলোক শুভ্র সারা বিশ্ব মানবের পরে চলো প্রভু চলো তব বাধাহীন পথে ততদিন যতদিন ওই তব দিন প্রখর প্রভাই প্লাবিত না হয় বিশ্ব পৃথিবীর প্রতি দেশে দেশে সেই আলো না হয় ফুলিত যতদিন নর নারী তুমি উচ্চ শির নাহি দেখে টুতেছে শৃঙ্খল ভার না জানে শিহরানন্দে তাহাদের জীবন নূতন নমস্কার